আসসালামু আলাইকুম। গুণে মানে সেরা খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি, দুধ ও মাংস বৃদ্ধিতে চাষি খুশি, এই যে স্লোগান, এতেই আমাদের খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি অনেক বেশি চাষিদের কাছে জনপ্রিয়। কারণ এইটাতে গুণে মান যেমন আছে, দুধ এবং মাংস তেমনই বৃদ্ধি পায়। আমরা গত কুরবানি ঈদে অনেক চাষি ভাইদের কাছ থেকে পজিটিভ রিভিউ পেয়েছি। আমাদের রেডি মিক্সার পুষ্টি ভুসিটা হচ্ছে বাংলাদেশের একটি সেরা মিক্সার পুষ্টি ভুসি। দামে অনেক কম, কিন্তু মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটি প্রস্তুত করতেছে হচ্ছে T M Agro and Fisheries. এটি আপনারা গরু, হাঁস, মুরগি, ছাগল, গারল থেকে শুরু করে সব কিছুতেই কিন্তু আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এটি পুষ্টি উপাদানে ভরপুর এবং একদম ন্যাচারাল একটি খাবার। তাই আপনারা দানা খাদ্য হিসেবে আমাদের মিট প্লাস এবং মিল্ক প্লাস খামারী মিক্সার পুষ্টি ভুসি ব্যবহার করতে পারেন। পঁচিশ কেজির বস্তা, দাম মাত্র এগারোশো নব্বই টাকা। সারা দেশে আমরা ফ্রি ডেলিভারি করে থাকি। তাই অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।